হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ANISHA VLOG আপনাকে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব করলা ভাজি আর ডাউল। তো আপনারা সবাই দেখতে থাকুন রান্নাটা। প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা চেতে গেছে, এখন আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেল চেতে যাওয়ার পরে এখন আমি মরিচ পেস্ট দিয়ে দেব। এখন আমি এগুলো নাড়াচাড়া করব। এখন আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দেব পরিমাণ মতো। এগুলো দিয়ে নাড়াচাড়া করব। এটা আগে থেকে কেটে রাখে রাখা করলাগুলো দিব এখন। এখন এগুলো নেড়ে চেড়ে দেব। এভাবে করলা ভাজি করলে অনেক মজা হয়। সবসময় করলা ভাজিটা যদি জোরে জাল দিয়ে একটু তেল বেশি করে দিয়ে ভাজি করা হয় তাহলে করলা ভাজিটা তিতো লাগবে না আর খেতেও অনেক মজা হয়। আমার পাশে রাখা ডাউলের আগে থাকে সিদ্ধ করা এসের ভিতরে এখন রসুন পেস্ট দিয়ে দেব, হলুদের গুঁড়া দেব, লবণ যেহেতু আমি আগে দিয়েছি তাই সামান্য পরিমাণ এখন দেব, দিয়ে এটাকে জাল করে নেব। আর পাশের চুলার ভাজিটা এখন নেড়ে দেব। ভাজিটা আমি জোরে জেল দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে ভাজাটা হয়ে যাবে, না নাড়লে কিন্তু পুড়ে যাবে। করলা ভাজি পুড়ে গেলে ভালো লাগে না। এখন আমি এভাবে আস্তে আস্তে ভেজে নেব ভাজিটা। হুম তো বন্ধুরা, এভাবে নাড়তে নাড়তে আমার ভাজিটা হয়ে গেছে। এখন ভাজিটা আমি নামিয়ে নেব। এখন আমি ডালটা বাগার দেওয়ার জন্য পরিমাণ মতো তেল দিয়ে বাগারটা করে নেব। রসুনটা একটু থেতো নিয়েছি, এখন এগুলো নাড়াচাড়া দেব। এখন আমি ডালে জিরা ফোড়ন দিয়ে দেব।
তো বন্ধুরা, আমার ডাল রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডাউলের চুলাটা বন্ধ করে দেব। ডাল রান্না শেষ, বন্ধ করে দিব এখন। দেখুন আমার ডালটা কত সুন্দর দেখতে হয়েছে, আর সাথে করলা ভাজিটা। এই গরমে করলা ভাজিটা খেতে অনেক মজা কিন্তু। তো সবাই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা সবাই। আল্লাহ হাফেজ।